মোমেন ব্যক্তির চোখের চাহনি ইবাদত।
আল্লাহ।
আপনি আপনি আমি যে দেখি, এই দেখাটাও ইবাদত। কিরকম? আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা যদি না দেখি। নবীজি বলেছেন, কোন সন্তান যদি তার মা বাপের দিকে রহমতের নজরে, ভালোবাসার নজরে যদি তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি নফল হজের সওয়াব লিখে দেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোন সন্তান তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো কি হবে? আল্লাহ নবী বলেন, আল্লাহর নিয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই। কোন বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একশোটা কবুল নফল হজের সওয়াব দিয়ে দিবেন।
শুনলেন হাদিস, তারপরে তারপরে রসুল্লাহ রসুল্লাহ শুনলেন, হাদিস শুনলেন। হাদিস আরেকটি কথা লক্ষণীয় যে সাইদি সাহেবের কোরআনটা মাশাআল্লাহ মুখস্থ আছে, কোরআন আয়াতগুলো পড়েন তিনি, আর সুর করেই পড়েন, মজাও লাগে শুনতে, তাই না? জাইয়ুনুল কোরআন বিআসওয়াতিকুম, আর সুন্দর করে পড়ো, এর উপরে তিনি আমল করেন। কিন্তু জীবনেও হাদিস পড়তে শুনলাম না, বড় আফসোস লাগে। যদি আলেম হবেন, আরে কিছু হাদিস তো মুখস্থ থাকবে। আমাদের মদিনা ইউনিভার্সিটিতে শুধু ষোলোশো হাদিস মুখস্থ করানো হয়েছে, আর তার আগে যে দাওরা হাদিস দুবার করে পড়ে এসেছি ভারত থেকে, তো সেখানে কিছু মুখস্থ করেছি। তো একজন আলেমের কিছু হাদিস তো মুখস্থ থাকবে। হাদিস পড়ছেন, হাদিসের বাংলা তর্জমা, হাদিসের একটি অক্ষর নেই। শুনেন, এই হাদিস শোনাচ্ছি এবং সেই হাদিসের অবস্থা আপনাদেরকে শোনাচ্ছি। হাদিসটি রয়েছে মিশকাতে, আমাদের দেশে খুব সহজে বইটি পেয়ে যাবেন, মিশকাতের কিতাব, বাংলা অনুবাদ হয়েছে। মিশকাতে হাদিসটি রয়েছে, যে হাদিসটি হচ্ছে মামিন ওয়ালাদিন বাররিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হচ্ছে যে তিনি বলেছেন, তিনি বলেননি, জাল হাদিস যেহেতু সেজন্য বলছেন নাকি তিনি বলেছেন, বলছি আমি, তিনি বলেছেন নাকি যে কোনো সৎ সন্তান ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন, যদি তার মাতা পিতার দিকে দয়া দৃষ্টিতে দেখে, রহমতের দৃষ্টিতে মায়ের দিকে বাবার দিকে দেখে, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতিন মাবরুরা, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা, প্রত্যেক যে দয়ার নজরের বিনিময়ে আল্লাহ এক একটি মকবুল হজ লিখে দিবেন, মকবুল হজ লিখে দিবেন। কালু, তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়াইন নাজারা কুল্লি ইয়াউমিন মিয়াত মাররা, যদি প্রত্যেক দিন একশো বার করে দয়ার নজরে বাবা মাকে দেখে, তখন বললেন নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ এর চাইতে মহান, আল্লাহ একশো হজের নেকি দেবেন। এই হলো হাদিস। হাদিস সম্পর্কে শুনবেন, হাদিস শুনে তো ভালোই লাগলো, কিন্তু জাল দিয়ে ধর্ম প্রচার করার কোনো যুক্তি নেই। কোরআন হাদিস যথেষ্ট। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল্লাহুমা উফফিন, মা বাবাকে ও শব্দ বলিও না, বিরক্ত লাগছে, কি বলেন আপনি, এই কথা বলিও না, হারাম।
কওলান কারীমা, একেবারে ভদ্র কথা বলো, সম্মানজনক কথাবার্তা বলো। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সার্বিক কল্যাণ কামনা করো মাতা পিতার, এহসান করো, সদাচরণ করো। যথেষ্ট কোরআনে কারীম, যথেষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সহিহ হাদিস রয়েছে। কিন্তু এই হাদিস সম্পর্কে শুনবেন, মিশকাতের যে তাহকিক গবেষণা রয়েছে আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি, তার টিকাতে আছে হাদিস হচ্ছে মওদু, হাদিস হচ্ছে জাল হাদিস। একবার শুধু মার দিকে একটু দয়ার নজর দেখলে, বাবার দিকে একটু দয়ার নজর দেখলে এক হজের নেকি, এটি হচ্ছে জাল কথা, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস নয়। জি।